বিসমিল্লাহির রহমানির রহিম। হোমিওপ্যাথির সবচেয়ে উন্নত প্রোডাক্ট ফিফটি মেলাসিমেল মেডিসিন, সবচেয়ে লেটেস্ট প্রোডাক্ট, খুবই সুন্দর কাজ করে। এই ফিফটি মেলাসিমেল মেডিসিন বাহির হওয়ার আগে যখন সেন্টিসিমেল ওষুধ ব্যবহার করা হতো তখন রেজাল্টটা অনেক লেটে হতো, সেন্টিসিমেল ওষুধের রেজাল্ট একটু লেটে হয় এবং অনেকে আবার রোগ অনুযায়ী ঔষধও দিতে পারতো না, তো রোগ কমতে অনেক লেট হইতো। হোমিওপ্যাথি একটা কথা আছে না যে হোমিওপ্যাথিক ওষুধের রোগ কমতে লেট হয়, আছে না এরকম কথা? এই কথার পিছনে দুইটা কারণ আছে। একটা হলো গান মান ওষুধ দিতে পারে না, রোগী গিয়া যখন অভিযোগ করে তখন কইব খাওয়া কতদিন রোগ কমব, দুই বছর খাবা বা কমব নে আস্তে আস্তে, এরকম কয় না নি? আচ্ছা, আরবার মেলাসিমেল মেডিসিন যেটা দ্রুত কাজ করে, এই মেডিসিনটা না রাখিয়া অনেকে সেন্টিসিমেল মেডিসিন রাখে, সেটা জার্মানি হোক আর দেশি হোক, মেডিসিন তো সেন্টিসিমেল লো কোয়ালিটির। আচ্ছা, তো এটা কাজ করবো অনেক দেরিতে এবং রোগী যখন সুস্থ হবে না তখন গেলে রোগীর অভিযোগ করলে বলবে ঔষধ কিছুদিন চলো, হোমিওপ্যাথিকে আস্তে আস্তে কাম করে, দুই বছর খাওয়াইন রোগ আস্তে আস্তে কমবো, হয় না এরকম? আসলে বিষয়টা এরকম না, মেডিসিন মেডিসিন রুগীর ভিতরে যাওয়ার পরে মেডিসিনে দুই বছর অপেক্ষা করে না, যে মেডিসিন আজকে ভিতরে গেছে এটা অপেক্ষা করে না যে দুই বছর পরে রোগ কমবো, তার ভিতরে যাওয়ার সাথে সাথেই তার অ্যাকশন শুরু হয়ে যায় গিয়া। আচ্ছা, এটা ঠিক নি? মেডিসিন আপনার ভিতরে যাওয়ার পরে এটার অ্যাকশন দুই বছর থাকবো নি, আর এটা অপেক্ষা করবেন যে দুই বছর পরে রোগ কমতো। আর এই আজকে ঔষধ খাইছেন, যদি আপনার ওষুধ খাওয়ার পরে আপনার রোগ মনে করেন কমতে শুরু করে না, তাহলে দুই বছর পরে রোগ কমবো কিতা বিশ্বাস আছে?
এর ভিতরে থাকার কথা নাই এতদিন।
আচ্ছা, যাই এগুলা হইল কি একটা মানুষরে এই যে নিজের দুষ্টা হোমিওপ্যাথির খান্দ চাপাইয়া যে মুক্তি পাওয়া। যাক, তো হোমিওপ্যাথির সবচেয়ে লেটেস্ট প্রোডাক্ট ফিফটি মেলাসিমেল মেডিসিন অনেক দ্রুত কাজ করে, তার প্রমাণ হইল আয়েশা বেগম, সাত বছর, ওনার প্রবলেম ছিল কি? ওয়ালাইকুম আসসালাম। বো ও আচ্ছা আচ্ছা বো আচ্ছা, তার প্রমাণ আয়েশা বেগমের তেইশ তিন পঁচিশ ইংরেজি কিতা আছিল, হাতের মাঝে শালগোড়া তিনটা। আচ্ছা, এর সাথে আছিল হাতে দাঁত, হুম দাও দেখছ তো তার সাথে হোমিওপ্যাথিক সিমটম, লালাস্রাব বেশি, গাম বেশি, লালাস্রাবে গন্ধ থাকে। আচ্ছা, হাতের গাতা পায়ের পাতা গামে বেশি, গরম কাতর, মুখে স্পট, দাঁতে হয়। এই সিমটমগুলোর উপরে মেডিসিন মার্কুরিয়াস সল ফিফটি মেলাসিমেল টু। আচ্ছা, এক কোর্স ওষুধ খাওয়ার পরে, আচ্ছা এক কোর্স ওষুধ খাওয়ার পরে আজকে আসেন চোদ্দো চার পঁচিশ ইংরেজি। আচ্ছা, এখন তার হাতর দাউদ কমছে। আচ্ছা, হাতর দাউদ কমছে, এক কোর্স ওষুধ সেবনেই হাতর দাঁত কমে গেছে। এইভাবেই ফিফটি মেলাসিমেল মেডিসিনের দ্রুত কাজ। এখন আছে হাতে শালগড়া, শালগড়া দুই তিনটা, এগুলার অবস্থা কিতা?
কিছু এটা কমছে।
আচ্ছা, শালগড়াও কিছুটা কম। আজকে যে সিমটম নিয়ে আসেন, এই এখান থাকিয়া এইদিকে আর লেখার জায়গা নাই, এই খাতাটা শেষ হয়ে যায়। শেষ হয়ে যাওয়া এদিকে আর লেখার জায়গা না থাকায় খাতা চেঞ্জ করি সত্তর নম্বর খাতার চোদ্দ পৃষ্ঠা, সত্তর নম্বর খাতার চোদ্দ পৃষ্ঠা। আচ্ছা, এটা বাহির করি। আচ্ছা, তো আজকে দাঁত আজকে দাঁত পুরাটাই কমে গেছে এবং শালগড়াও কিছুটা কম। এবং আজকের যে সিমটম যেটা পাই, বাচ্চার আগে খুব গরম কাতর বলছিলেন, এখন কাতরতা স্বাভাবিক, রাগ খুব বেশি, রাগ বেশি, এই যে লসি রাগ বেশি। আচ্ছা, এবং গাম বেশি, হাতর গাতা পাওয়ার তোলা গামে, লালাস্রাব, এখন আর লালাস্রাব হয়নি না, মুখতে লালা ফরেনি ঘুমাইলে লালাস্রাব কমছে।
কম কম আটটাই কমছে।
আচ্ছা, এই সিমটমের উপরে শালগড়ার জন্য medicine hepar sulphur fifty মেলাসিমেল two ষোলো ডোজ এক কর করে রোজ দুইবার, এবং হাতে থাকলো সাইলিশিয়া, সাইলিশিয়া, এই যে সাইলিশিয়া না দিয়া হিপার সালফার দেওয়ার কারণটা হলো, এই সাইলিশিয়া তো শালগড়া একটি প্রধান ওষুধ, হিপার সালফারও শালগড়া কাজ করে, কিন্তু কারণ হলো এই শালগড়ার মাঝে ব্যথা বেশি এবং এই হিপার সাইলিশিয়ায় ব্যথা কম থাকে, হিপার সালফারে ব্যথা বেশি থাকে। আর যে সিমটম যেটা, এই যে মার্কসল, মার্কুরিয়া সলের পরে প্রতিটা বিজ্ঞ রাইটার যারা হোমিওপ্যাথিক নিয়ে অনেক গবেষণা করেছে, তারা নিষেধ দিয়েছে মার্কুরিয়াসের পরে যেন সাইলেশিয়া ব্যবহার না হয়। তো আমরা তো এত বড় ডাক্তার নাই যে মেডিসিন নিয়ে এতটা আমরা গবেষণা করছি, যারা গবেষণা করছে তারা নিষেধ দিছে যে মার্কুরিয়াসের পরে সাইলেশিয়া ব্যবহার হবে না। সুতরাং এই নিষেধাজ্ঞার কারণে এবং এই রোগীর শালগড়ায় অনেক ব্যথা বেশি, গাম বেশি, রাগ বেশি, এই সমস্ত সিমটমের উপরে হিপার সালফার ফিফটি এমএল আশি এমএল টু এক কর করে রোজ দুইবার, আশা করি আর এই মেডিসিনেই শালগড়া চলে যাবে। যদি এরপরে আর কিছুটা থাকে, প্রয়োজন হলে হিপার সালফারের পরে সাইলেশিয়া খুব ভালো কাটে, পরে ব্যবহার করা যাবে। আমি এই হাতে রাখলাম। তো এটা হলো ফার্স্ট প্রেসক্রিপশন। সেকেন্ড প্রেসক্রিপশন শিহাবুদ্দিন, হ্যাঁ শিহাবুদ্দিন এই তো উপস্থিত। তো ওনার ওনার লাইনের মাঝে বিসি বিসি চুলকানি, ইরাপশন, দাঁতে কয়, লালাস্রাব ইত্যাদি দেখিয়া ওনার প্রেসক্রিপশন ছিল মার্কুরিয়াস ফিফটি এমএল আশি এমএল থ্রি। আচ্ছা, তো লাইনের ইরাপশনটা অনেকটাই কমে গেছে, হালকা একটু আছে, প্রায় প্রায় ভালোই। হ্যাঁ অনেকটা, কতটুকু কমছে এখন? এরা অনেকটা কমছে। আচ্ছা, সে বলছে বাক্কা কমছে, মানে অনেকটা কমছে, হালকা একটু আছে। এবং আজকে যখন আমি তার বোন, ওই যে আয়েশা বেগম তার বোন, তার বোনের কথা আমি জিজ্ঞেস করি শীত বেশি না গরম বেশি, তখনই সে বলে যে আমার বোনের এতটা শীত নাই, কিন্তু আমার শীত বেশি, ঘুমাইলেই কিতা কমল উঠিলাম।
বুঝলাম।
আচ্ছা, এই কথা কোয়ার সাথে সাথে সুরিনামের কথাই মনে পড়ে, কারণ শীতকাতরতা সুরিনাম সুরিনামের একটি মানে খুব গুরুত্বপূর্ণ লক্ষণ, রোগীর শীত বেশি থাকে এবং স্কিন ডিজিজের উপরে, চর্মরোগের উপর সুরিনামের খুবই ভালো কাজ। তো পাইলাম রোগী শীতকাতর, শীত বেশি। আচ্ছা, আর ইরাপশন তো কমে গেছে প্রায় আশি পার্সেন্ট। আচ্ছা, এখন আর সমস্যা অন্য কোনো সমস্যা নাই তো? তার চুলকানিটা হালকা হালকা আছে,
হালকা হালকা আছে, আর ওই দাঁতর পরের উপরে একটু সমস্যা।
দাঁতে হয়। আচ্ছা, তার শরীরে ছোটোখালো কোনো মলম টলম লাগানি হয়েছে, কোনো চর্মরোগ হয়েছিল?
মনে হয় না।
আচ্ছা, মনে হচ্ছে না, কিন্তু সিমটম আমাকে টানছে সুরিনামর দিকে, রোগী খুব শীত কাতর। তুমি ঘুমাইলে ঘুমাইলে শীত লাগে? কিতা উড়িয়া ঘুমাও? কমল উড়িয়া ঘুমায়। এই এই গরমের দিনে কমল গায়ে দিয়া ঘুমানি একটি অস্বাভাবিক লক্ষণ এবং এইটা সুরিনামি সুরিনাম সুরিনামেরই এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ লক্ষণ। তার সাথে আছে গামের মাঝে গন্ধ আছে, গামে গন্ধ ত্রিপল প্লাস, মুখে দুর্গন্ধ ত্রিপল প্লাস, স্নানে অনিচ্ছা।
স্নানে অনিচ্ছা কিন্তু স্নানে কোনো ক্ষতি করে না, এক্ষেত্রে দুইটা মেডিসিনই গুরুত্বপূর্ণ আছে, যে সালফার সুরিনাম, দুইটাই স্নানে অনিচ্ছা, কিন্তু সালফারের স্নানে ক্ষতি করে, স্নান করলে রোগ বাড়ে, তার তো স্নান করলে গোসল করলে কোনো সমস্যা করে না, গোসল করলে কোনো সমস্যা করে না, এটা সুরিনামের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। তার সাথে দাঁত ক্ষয় আছে, সুতরাং শিহাবুদ্দিন তার মেডিসিন সুরিনাম ফিফটি মেলাসিমেল টু ষোলো ডোজ এক করে রোজ দুইবার। তো দুইটা প্রেসক্রিপশন কিভাবে করলাম এইটি দেখাইলাম। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।